অনেক বছর পর দিপা পরমার বাবার বাড়িতে আসে এবং পরমার বাবা দীপাকে দেখে চমকে যায়, যে বলে হুবহু এ তো রূপার মায়ের মতো, এ কে? বন্ধুরা, আমরা এমনটাই দেখতে চলেছি Anurager Chowa ধারাবাহিকের আগামী সপ্তাহে। তো বন্ধুরা, গল্পের শুরুতে আমরা এমনটাই দেখব। তার আগে দেখার আগে ভিডিওটিতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা এমনটাই দেখতে চলেছি বন্ধুরা, পরমা প্ল্যান মতো আদিত্য সুদীপাকে ডক্টর দেখাতে যায় এবং ওই সময় ওখানে কিছু গুন্ডা, মানে ওরাই পরমা, অভি আর অভ্র, যে ওরা গুন্ডা সেজেছে, মানে একটা নাটক করার জন্য, মানে সুদীপাকে সুস্থ করার জন্য। সুদীপা কিন্তু জানে না। এরপর ওটা কিসের গাড়ি, আদিত্য বলে ওটা কিসের গাড়ি। এরপর আদিত্য ওদের সামনে গিয়ে বলে এবং গুন্ডারা মানে পরমা, অভ্র এবং অভি ওরা আদিত্যকে বলে, তো তুই বড্ড বার বেড়ে গেছিস না, তোকে আজকে মরতেই হবে। আদিত্যকে মারতে থাকে এমনি এমনি। এবং এইসব দেখে একটু একটু পিসিমণি খুব চিৎকার করতে লাগে যে ওদের তো আগে থেকে প্ল্যান ছিল, পিসিমণির কথা মতো সেও অন্যরকম করতে থাকে। আদিত্য এবং পরমা সব কিছুই বুঝতে থাকে যে আমি ঠিক করতে পারবো সুদীপাকে। হ্যাঁ, তো এর সুদীপাকে বলে, দিদিমণি দিদিমণি, আপনি আপনার স্বামীকে বাঁচান, আপনি জামাইকে বাঁচান, জামাইবাবুকে বাঁচান। একটু একটু করে হাত পাগুলো নাড়াতে দেখে আদিত্যর খুব খুব সুন্দর লাগে যে সুদীপা একটু একটু করে নড়ছে এবং সুদীপা চিৎকার করে বলে না, এবং গুন্ডাদের মানে পরমা, অভ্র আর অভি ওদের সবাইকে শায়েস্তা করতে থাকে এবং মারতেও থাকে এবং বলে আমার স্বামীর গায়ে হাত তোলা। আর এইসব দেখতে পেয়ে আদিত্য চমকে ওঠে যে সুদীপা ফাইট করছে, ভালো হয়ে গেছে, এমনকি মারপিট করছে। এরপর সুদীপা বলে, মিস্টার চৌধুরী, আপনি কি ঠিক আছেন? আপনি ঠিক আছেন তো? এদিকে এদিকে এরপর অভ্র, পরমা, অভি ওরা সবাই মার খেতে খেতে নিজের নিজের মুখোশ মানে মাস্কগুলো খুলে ফেলে। তখন সুদীপা দেখতে পায় এবং বলে, দাদা, অভি, পরমা, তোমরা তোমরা। এরপর পিসিমণি খুব খুশি হয় এবং হাসতে থাকে। এরপর পরমা বলে, এটা আমার প্ল্যান ছিল তোমাকে ভালো করার জন্য সুদীপা, এর জন্য এটা আমার প্ল্যান ছিল। তোমার ভালো লাগেনি? আজ তো তুমি পায়ে হেঁটে চলতে পারছো, এটা দেখে আমাদের না সবার খুব ভালো লাগছে। এরপর অভি বলে, জানো ছোটো বৌদিদি, তোমার জন্য বড় বৌদিদির সব কিছু টাকা, জমানো টাকা তোমার চিকিৎসা করার জন্য দিয়েছে। অন্যদিকে রুডি দূর থেকে ফলো করে। আর এরপর আদিত্য বলে, হ্যাঁ, এই সব প্ল্যান ছিল বৌদিদির। আর বৌদিদি কথাটা শুনে খুব সুন্দর একটা হাসি দেয় অভ্র। অভ্রর কথা শুনে আদিত্য খুব খুশি হয় যে দাদা আর বৌদিদি যদি এটা না করতো, এই প্ল্যানটা না করতো, আজ মনে হয় সুদীপা ভালো হতো না। রুডি গাড়িতে বসে বলে চলে যায়, সইবে না, সইবে না, এত সুখ সইবে না। এরপর ওরা সবাই বাড়ি ফিরে আসে। তো অভ্রজিতের মা সারা বাড়ি তোড়পাড় করে যে সুদীপা কোথায়, সুদীপা কোথায়, তোরা জানিস না যে সুদীপা অসুস্থ, অসুস্থ একটা মেয়েকে কোথায় ফেলে রেখে এসেছিস তোরা বল। একটু পরে পরমা সুদীপাকে নিজের পায়ে হেঁটে বাড়িতে ঢুকতে দেখেই, ঢুকা মাত্রই সবাই চমকে যায় যে সুদীপা কথা বলছে, এমনকি পায়ে হেঁটে বাড়ি ঢুকলো। এটা দেখে অভ্রজিতের মা খুব খুশি হয় এবং তোর মা মানে সুদীপার শাশুড়ি মাও খুব খুশি হয় যে দিদি, দিদি, ওরা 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 খুব সুন্দরভাবে পায়ে হেঁটে বাড়িতে এলো, আমার যে আর কিছু বলার ভাষা নেই। আমি অন্যটা ভেবেছিলাম যে আমার ছোট বৌমা কোথায় চলে গেল। তো বন্ধুরা, আজকের এপিসোডটি এখানেই বিদায় নিচ্ছি। তো কেমন লাগলো প্লিজ মতামতটি কমেন্টে জানাবেন। ধন্যবাদ বন্ধুরা, আগামী এপিসোড।